হৃদয় হৃদয়ে যদি সেই অকৃত্রিম টান না থাকে, হৃদয় কি আর হৃদয়ে রয়? লৌকিকতা, সামাজিকতা সকলের ঊর্ধ্বে এই টান। কেবল কাছে থাকলেই কি আর কাছে থাকা হয়? কাছে থেকেও যদি হৃদয়ের দূরত্ব বাড়ে, তবে ফিকে হয়ে রয় সবই। ঠোঁটের হাসি, মান ভাঙানোর মিছে অপচেষ্টা কেবল হৃদয়ের যাতনা বাড়ায়। নিছক ঠাট্টায় বলে, ভেতর ঘরে তোমার ঠাঁই নাই, থাকলেও এই যে দেখো, বাহিরের লৌকিকতা আর মিছে আচরণে রেখেছি। হৃদয়ে বহমান বিরহের সুর না শুনলেও হাসির মধুর অথচ কটাক্ষের সুর শুনিয়েছি। কেবল যদি হাতের, মুখের, আঁখির মিছে ভানে দূরত্বের মাত্রা লুকানো যেত, এক মহাসাগর প্রেমে তবে নির্বোধ আবারও ডুবেই রইত, যেমনটা ডুবে রয় পদ্ম কমলে।